মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে এক ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের দিকে আবারও মিসাইল হামলা। এবারে জানিয়ে দিব তেহরানে শহীদদের জানাজায় হাজারো মানুষের ঢল। এদিকে ফিলিস্তিনকে বড় অঙ্কের অর্থ সহায়তা সৌদির। এবারে থাকছে ভারতকে ধন্যবাদ জানিয়ে ইরানের বার্তা। সবশেষে জানিয়ে দিব রাশিয়াকে এত নিষেধাজ্ঞা ইসরায়েলের ক্ষেত্রে কেন নয়, প্রশ্ন স্পেনের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের দিকে আবারও ব্যাপক মিসাইল হামলা। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এটিকে সফলভাবে প্রতিহত করছে। টাইমস অফ ইসরায়েল জানায়, স্থানীয় সময় শনিবার সকালে ইয়েমেন থেকে আসা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার চেষ্টা করে আইডিএফ এবং দৃশ্যত তারা সফল হয়। এ ঘটনায় আঘাত বা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমটি আরও জানায়, দক্ষিণ ইসরায়েলের বেরশোবা, ডিমোনা, আরাত এবং আশপাশের এলাকায় সাইরেনের বেজে ওঠে। সাইরেন বাজানোর 4 মিনিট আগে স্থানীয় বাসিন্দাদের কাছে একটি আগাম সতর্কতা জারি করা হয়। তাদের ফোনে একটি পুশ নোটিফিকেশনের মাধ্যমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হয়। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি আন্দোলনকে নৌ ও বিমান হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। হুতি গোষ্ঠী গাজার ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে 2023 সাল থেকে ইসরায়েলের উপর আক্রমণ চালিয়ে আসছে। তেহরানে শহীদদের জানাজায় হাজারো মানুষের ঢল। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় নিহত ইরানি শহীদদের জানাজায় অংশ নিতে তেহরানে হাজারো মানুষ শনিবার জড়ো হয়েছেন। শহীদদের মধ্যে ছিলেন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা থেকে শুরু করে বেসামরিক ও সাধারণ নাগরিক পর্যন্ত। খবর মেহের নিউজের। তেহরানের ঐতিহাসিক ইঙ্গেলাব স্কয়ার ও তেহরান বিশ্ববিদ্যালয় এলাকার রাস্তাগুলো ছিল শোকাহত মানুষের ভিড়ে পরিপূর্ণ। জাতীয় পতাকা দিয়ে মোড়ানো শহীদদের কফিন বহনের সময় মানুষের চোখে ছিল অশ্রু, হৃদয়ে ছিল শ্রদ্ধা আর কণ্ঠে উচ্চারিত হচ্ছিল আল্লাহু আকবার ও শহীদরা অমর এমন সব শোকাবহ স্লোগান। জানাজার আনুষ্ঠানিকতা শুরু হওয়ার পর থেকে পুরো এলাকায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। শোকাহত জনগণ শুধু তাদের প্রিয়জনকে বিদায় জানাতে আসেননি, তারা এসেছিলেন এই বার্তা দিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরান একতাবদ্ধ আর শহীদদের রক্ত বৃথা যাবে না।
ফিলিস্তিনকে বড় অঙ্কের অর্থ সহায়তা সৌদির। ফিলিস্তিনিদের জন্য $3 কোটি অর্থ সহায়তা দিয়েছে সৌদি আরব। স্থানীয় সময় বৃহস্পতিবার সংবাদ মাধ্যম সৌদি গেজেট জানায়, জর্ডানের আম্মানে এক অনুষ্ঠানে ফিলিস্তিনের অর্থমন্ত্রী ওমর আল বিতারের হাতে সৌদির আর্থিক সহায়তার এই কিস্তি তুলে দেওয়া হয়। জর্ডানে সৌদি দূতাবাসের ভারপ্রাপ্ত charge the affairs Mohammad Muni সহায়তার অর্থের চেক তুলে দেন আল বিতারের হাতে। সৌদির পক্ষ থেকে জানানো হয়, এটি ফিলিস্তিন রাষ্ট্রকে 2025 সালে সৌদির দেওয়া অব্যাহত সহায়তার অংশ। অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আল বিতার ফিলিস্তিনকে সৌদি আরবের দেওয়া চলমান আর্থিক ও রাজনৈতিক সমর্থনের প্রশংসা করেন। ওই সময় তিনি ইসরায়েলের সাম্প্রতিক নানা নীতির কারণে ফিলিস্তিনের সৃষ্ট মারাত্মক আর্থিক সংকটের মুখে এ সহায়তার গুরুত্ব তুলে ধরেন। এ বক্তব্যে ফিলিস্তিন ও দেশটির জনগণের পক্ষে দীর্ঘদিনের সমর্থনের জন্য সৌদি আরবের গভীর প্রশংসা করেন আল বিতার। একই সঙ্গে ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে সৌদির সমর্থনের বিষয়টি তুলে ধরেন তিনি। আলবিতার পবিত্র দুই মসজিদের জিম্মাদার বাদশাহ সালমান এবং যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের প্রতি ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন। তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক সহায়তার বিষয়টিও তুলে ধরেন তিনি। ভারতকে ধন্যবাদ জানিয়ে ইরানের বার্তা। ভারতের সাধারণ মানুষ, রাজনৈতিক দল ও নানা সংগঠনের সমর্থনকে অমূল্য আখ্যা দিয়ে ধন্যবাদ জানিয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর বুধবার দিল্লিতে অবস্থিত ইরানি দূতাবাস এক বিবৃতিতে এ বার্তা জানায়। তাতে যারা ন্যায়ের পক্ষে এবং ইরানের সার্বভৌমত্বের পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি ইরানের জনগণ কৃতজ্ঞ বলে উল্লেখ করা হয়। এ বিবৃতিতে বলা হয়, যেসব স্বাধীনতাপ্রেমী ভারতীয় রাজনৈতিক দল, সংসদ সদস্য, বেসামরিক সংস্থা, ধর্মীয় ও আধ্যাত্মিক নেতা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সংবাদকর্মী, সামাজিক কর্মী এবং সাধারণ মানুষ এই দুঃসময়ে ইরানের পাশে ছিলেন, তাদের প্রতি রইল আমাদের আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ। রাশিয়াকে এত নিষেধাজ্ঞা ইসরায়েলের ক্ষেত্রে কেন নয়, প্রশ্ন স্পেনের। রাশিয়ার ইউক্রেন আক্রমণের জেরে ইউরোপীয় ইউনিয়ন মস্কোর বিরুদ্ধে ইতিমধ্যে 18টি নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণা করছে। সেই দৃষ্টান্ত টেনে এবার ইসরায়েলের বিরুদ্ধে একই ধরনের ব্যবস্থা গ্রহণের দাবি তুলছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেজ। তার এ দাবিকে সমর্থন জানিয়েছে আয়ারল্যান্ড। সম্প্রতি ইইউ নেতাদের হাতে একটি অপ্রকাশিত রিপোর্ট এসেছে। তাতে দেখা যায় একাধিক আন্তর্জাতিক সংস্থার তৈরি ওই রিপোর্টে জানানো হয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় প্রায় 55,000 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছে বহু সাধারণ নাগরিক ও ত্রাণকর্মী। এতে বলা হয়েছে, ইসরায়েল খাদ্য ও ওষুধ সরবরাহে বাধা দিয়ে মানবাধিকার লঙ্ঘন করছে। এ রিপোর্টের ভিত্তিতে স্যানচেজ মন্তব্য করেন, গাজায় ইসরায়েলের কার্যকলাপ এক ধরনের যুদ্ধাপরাধজনিত মানবিক বিপর্যয়। তিনি ইসরায়েলের সঙ্গে ইইউর বাণিজ্য চুক্তি বাতিল এবং নিষেধাজ্ঞা জারির পক্ষে মত দিয়েছেন, যদিও ইসরায়েল দাবি করে আসছে তারা শুধু হামাসের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে, সাধারণ নাগরিকদের লক্ষ্য করে নয়। স্পেনের যুক্তি, ইসরায়েল ইইউর সঙ্গে স্বাক্ষরিত বাণিজ্য চুক্তির দ্বিতীয় ধারা লঙ্ঘন করছে, যা মানবাধিকার রক্ষার অঙ্গীকার করে। তাই তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আইনগত ভিডিও রয়েছে। আয়ারল্যান্ড স্পেনকে সমর্থন করলেও ইইউর অধিকাংশ দেশ এখনও সানচেজের প্রস্তাবের বিরোধিতা করছে, কারণ নিষেধাজ্ঞা জারি করতে হলে ইইউর ২৭টি সদস্য দেশের সর্বসম্মতি প্রয়োজন। ইরানে আবারও বোমা হামলার হুমকি দিলেন ট্রাম্প। ইরানে আবারও বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটিতে আবারও বোমা হামলা করা হবে। শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন, খবর টাইমস অফ ইসরায়েলের। গত ২১ জুন ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় B-2 বোমারু বিমান ব্যবহার করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই হামলার পর তেহরানের পরমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা যদি দমানো না যায়, তাহলে ট্রাম্প নতুন করে হামলার কথা বিবেচনা করবেন কিনা সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, অবশ্যই এটি প্রশ্নাতীত। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরানের মার্কিন হামলার আগে গত ১৩ জুন হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে টানা ১২ দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলে। এই সংঘাতে ইরানের সর্বোচ্চ নেতা বাজেভাবে মার খেয়েছেন। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ২৩ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির বিষয়ে তিনি বলেন, সংঘাত থামানোর জন্য সেটি ছিল উপযুক্ত সময়। এর আগে ন্যাটো সম্মেলনে এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন, তেহরান যদি আবার পারমাণবিক কার্যক্রম শুরু করে যুক্তরাষ্ট্র কি আবার বোমাবর্ষণ করবে? এ সময় ট্রাম্প সরাসরি জবাব দেন, অবশ্যই করবে। এই মুহূর্তে ইরান কিছুই সমৃদ্ধ করতে চায় না, তারা কেবল ঘুরে দাঁড়াতে চাইছে। ট্রাম্প আরও বলেন, তারা বোমা পাবে না আর তারা ইউরেনিয়ামও সমৃদ্ধ করতে পারবে না। তবে ট্রাম্প ইঙ্গিত দেন, ভবিষ্যতে ইরানের সঙ্গে কিছুটা সম্পর্ক উন্নয়নের সম্ভাবনাও রয়েছে। তিনি আরও বলেন, আমার ধারণা শেষ পর্যন্ত আমাদের ইরানের সঙ্গে একটি সম্পর্ক গড়ে উঠবে।